আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মূলত খামারিদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে সকল ভাইরা গবাদি পশু লালন পালন করছেন সেই সকল ভাইদের উদ্দেশ্যে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে বন্ধুরা, আমার সামনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিনযুক্ত নরম মিষ্টি রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বৎসর অনায়াসে ফলন পাবেন। এখন আমি যে জমিতে দাঁড়িয়েছি এই জমিটার বয়স হচ্ছে তিন বৎসর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দশ দিন হয়েছে আমি কেটেছি ঘাসটা। কীরকম পাতা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ঝাড় আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এক একটা ঝাড়ে কতগুলো করে চারা হয়েছে আর পাতা কীরকম। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই গাছটা কাটা হয়েছে পনেরো দিন হয়েছে। কাটার পাঁচ দিন পরে যখন অঙ্কুরগুলো উঠেছে তিন ইঞ্চি চার ইঞ্চি, তখন আমি এই জমিতে শতাংশ প্রতি এক কেজি ইউরিয়া সার আর দশ বিশ শতাংশের জন্য দুইটা ম্যাকবিট, যেটা আপনার ফলন বৃদ্ধিতে অনেক সহায়তা করে, আমি ভালোভাবে মিশিয়ে ছিটিয়ে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কতটা সবুজ হয়ে গিয়েছে। এখন আপনার গরমের মৌসুম চলে এসেছে, এই সময়ে বাতাসের বাতাস রোদের আবহাওয়া অনেক ভালো। ঘাসের যে সকল ফসল জমির জন্য একটি ভালো মৌসুম। এই সময় সবচেয়ে বেশি ফলন দিয়ে থাকে, বৃদ্ধি পেয়ে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পাতা। তাই খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি গবাদি পশু লালন পালন করে লাভবান হতে চান, প্রফিট মুনাফা অর্জন করতে চান, তাহলে আপনারা অবশ্যই খামার করার পূর্বে কাঁচা ঘাস চাষ করে নেবেন অন্তত দুই মাস পূর্বে। আর যারা খামার প্রতিষ্ঠা করে ফেলেছেন তারা অবশ্যই যদি ঘাসের যোগান না থাকে আপনার খামারে, তাহলে দ্রুত ঘাস চাষ করুন। স্বল্প সময়ে অল্প টাকা বিনিয়োগ করে আপনি গবাদি পশুকে তার চাহিদা অনুযায়ী পছন্দের ঘাস খাওয়ান। আর আমরা সকলেই জানি যে গাভী গরু, ষাঁড় গরুর জন্য ঘাস বাধ্যতামূলক। তারপর আমরা ঘাসের দিকে না ঝুঁকে আমরা দানাদার খাদ্যের ভিতরে বেশি ঝুঁকে যাই। এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে বছর শেষে হিসাব করে দেখি যে দানাদার খাদ্য খাইয়ে গবাদি পশু লালন পালন করে অনেক টাকা ব্যয় হয়ে যায়।
এই কারণে বর্তমানে আমাদের দেশে দিন দিন অনেক খামারি পিছু পরে পিছু টানে লেগে যাচ্ছে, খামারে লস হচ্ছে। আপনারা যদি অল্প টাকা বিনিয়োগ করে যদি এই ঘাসের কাটিং নিয়ে রোপণ করে ঘাস উৎপাদন করতে পারেন, তাহলে ওই ঘাস থেকে আপনি একটানা পাঁচ বছর ফলন পাবেন। শুধু আপনার পরিচর্যা আর সারের উপর নির্ভর করবে। তো বন্ধুরা, আপনারা এখনও যদি ঘাস চাষ না করে থাকেন, দ্রুত আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করে নিতে পারেন। আমরা সকল ধরনের ঘাসের কাটিং স্বল্প মূল্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। ওই যে আমার ওই যে ওই পাশে যে ঘাসটি দেখতে পাচ্ছেন, ওটা আমরা কাটিংয়ের জন্য রেখেছি, পরিপক্ক কাটিং হয়ে গিয়েছে। এখান থেকে কেটে আমরা কাটিং দিয়ে থাকি। চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।